মেদিনীপুরে তৃণমূল পার্টি অফিসে নির্যাতনের শিকার হওয়া মহিলাকে দেখতে কল্যাণী এইমসে আসলেন বিজেপির মহিলা মোর্চার রাজ্য নেত্রী ফাল্গুনী পাত্র। গতকাল এই এইমসে ভর্তি হন নির্যাতিতা মহিলা, আর আজ দেখতে আসলেন বিজেপি নেত্রী। কিন্তু প্রশ্ন, পার্ক স্ট্রিট, কামদুনি, আরজিকর, জয়নগর, এরপর সম্প্রতি মেদিনীপুর। রাজ্যে যখন দিকে দিকে মহিলাদের ওপর এই রকম নির্যাতন চলছে, সেখানে বিরোধী দলের আসনে বিজেপি বসে, তবে কেন সারা রাজ্যব্যাপী আন্দোলনের ঝাঁজ দেখতে পাচ্ছে না রাজ্যবাসী? তবে কি বিজেপি তৃণমূলের সেটিং তত্ত্বই কাজ করছে এখানে? সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফাল্গুনী পাত্র জানালেন, বিজেপি একমাত্র যারা আন্দোলন করছেন, সেই জন্যেই বিজেপির আন্দোলনকে ভয় পেয়ে এইভাবে বিজেপির নেত্রীকে জোর করে ভয় দেখিয়ে মুচলেকা দিতে হচ্ছে যে সে আর বিজেপি যেন না করে।
অবস্থা রয়েছে এখন?
দেখুন, মেয়েটি অসুস্থই রয়েছেন, তার মাথা ফোলা রয়েছে, তার চারিদিকে আঁচড়ানোর দাগ রয়েছে, আঁচড়ে দিয়েছে, পুরো ক্ষতবিক্ষত রয়েছে এবং খুব আশাহত যে যেখানে তাদের ডাক্তারি টেস্ট করতে নিয়ে যাওয়া হয়েছিল, মেয়েটির কথা অনুযায়ী সেখানেও সম্ভবত সেই যাতে পরবর্তীকালে টেস্ট করলে আর কোনো প্রমাণ না রাখা যায় সেরকম কোনো ব্যবস্থা ওই ডাক্তার মানে হসপিটাল থেকে করা হয়েছে, কারণ হসপিটাল সরকারি, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার যে ব্যবস্থা সেটা কিন্তু এই সরকার তার ডাক্তার অর্থাৎ তার হসপিটালের যে ডাক্তার এবং তার পুলিশ প্রশাসন তাদেরকে দিয়ে করানোর চেষ্টা করছে। দেখুন, এখানে যে লক্ষ্মী সিট, যে ওখানকার বিধায়কের ডান হাত, স্বভাবতই বহুদিন ধরে এই মেয়েটি মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা ছিলেন এবং তাকে বারবার করে যাতে সে বিজেপি ছেড়ে দেয়, কারণ এদের সমন্বয়, এদের প্রচেষ্টায় সেইখানে বিজেপি প্রচুর বুথে সেখানে জিতেছে এবং মানুষ বিজেপির উপর ভরসা রেখেছে। স্বভাবতই এই মেয়েটিকে আমাদের কাছেও পূর্বের ভিডিও আছে যেখানে মেয়েটিকে থ্রেট করা হচ্ছে, বলা হচ্ছে মুচলেকা দেওয়ার জন্য যে যাতে সে বিজেপি ছেড়ে দেয় এবং তাকে সে বিজেপির নামে প্রকাশ্যে বিভিন্ন জায়গায় যেন বলে, কিন্তু মেয়েটি সেটা করতে পারেনি। কিন্তু তবুও এদের জোরে, অর্থাৎ মেয়েটি বলেছে আমাকে যেভাবে করছে আমায় সুসাইড করতে হবে এরপরে, আমাদের সেই ভিডিও আমাদের কাছে আছে, চাইলে আমরা দিতে পারি। বাধ্য করা হচ্ছে এবং লিখিত দিতে বাধ্য করা হয়েছে। এবং সেদিন সকালবেলা 10টার সময় যখন সেই পার্টি অফিসে যায়, তাকে আগেই তাকে বলা ছিল যে আমি সকালবেলা যাব, পার্টি অফিসে যায় এবং তার উপর এই অত্যাচার করা হয়, তাকে দেয়ালে মাথা ঠুকে দেওয়া হয়, তার পুরো আঁচড়ে দেওয়া হয় এবং তার উপর তাকে রেপ করা হয়। দেখুন, সারা রাজ্যব্যাপী আন্দোলন হচ্ছে, আপনি তো দেখছেন একটা মহিলা যে বিজেপি করে বলে তার উপর এই অত্যাচার হলো। প্রত্যেকে আসছে কিন্তু প্রত্যেকে আতঙ্কিত। আমরা শুধু মহিলারা নয়, মহিলার একটা শিশু কন্যা বাড়িতে বা বৃদ্ধ মা যদি বাইরে বেরোয়, তার বউ যদি বাইরে বেরোয়, প্রত্যেকে আতঙ্কিত সে ঠিকভাবে বাড়ি ফিরবে কিনা। এই আতঙ্কিত পরিবেশে আমরা রাস্তায় আছি, আমরা বিজেপি আছি রাস্তায়। এই লক্ষ্মী সিট আগে সিপিএম করতো, তারপরে এখন তৃণমূলের অ্যাসেট। তো স্বভাবতই আগের যে 34 বছরের দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যটা কায়েম রয়েছে এই তৃণমূল কংগ্রেসের হাত ধরে।